আজ আমি তোমাদের শেখাবো কিভাবে ম্যাগি নুডলস বানাতে হয়। প্রথমে একটা কাঁচি নিয়ে প্যাকেটটা কেটে নেবে, গ্যাস অন করবে, আর একটা সসপ্যানের মধ্যে জল নিয়ে ওভেনের ওপর বসিয়ে দেবে। জলটা একটু ভালোভাবে ফুটতে থাকুক। জানি এই কথাটা শুনে তোমাদের অনেকেরই হাসি পাচ্ছে যে ম্যাগি রেসিপি বানাবে, এটা আবার নতুনত্ব কী, সবাই জানো। কিন্তু তোমরা কি কোনো দিন তোমাদের বরের হাতে এই রেসিপিটা করে খেয়েছো? খাওনি তো, ওই জন্যই এটা নতুনত্ব রেসিপি। জলটা ফুটতে থাকুক, আর এদিকে আমার বর বলছে যে তুমি কি সব উল্টোপাল্টা কথা বলছো, যেন ম্যাগি রেসিপি বানানো কেউ জানেই না। রোববার সন্ধেটা যদি এরকম বরের হাতে বানানো ম্যাগি হয় তাহলে তো বেশ জমেই যাবে। আচ্ছা, এবার তোমরা ম্যাগিটা প্যাকেট থেকে বার করে একটু ভেঙে দিয়ে দেবে। তোমরা যদি ভেঙে না দাও তাহলে এটা ঠিকঠাকভাবে সেদ্ধ হবে না, একটু কাঁচা মতো থেকে যাবে। আর যেহেতু এই রেসিপিটা আমার বর শেখাচ্ছে, সেই জন্য বর আমায় যেগুলো যেভাবে শিখিয়েছে সেটা আমি ঠিক তোমাদের সেইভাবেই শেখাচ্ছি। আচ্ছা, এরপর যেটা তোমরা করবে, কাঁটা চামচ নেবে একটা, কাঁটা চামচ নিয়ে ভালো করে নেড়ে নেবে যাতে এটা চারিদিকে ছড়িয়ে যায়। আর গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবে যাতে লো ফ্লেমে ভালোভাবে যাতে ফুটতে থাকে এটা। আর এরপরে তোমরা কি করবে, মশলাটা দিয়ে দেবে। ম্যাগির প্যাকেটের ভেতরেই দেখবে একটা ছোট মশলা আছে, সেই মশলা দিয়ে কাঁটা চামচ দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবে। এছাড়াও কিন্তু অন্য কোনো মশলা তোমরা ইউজ করবে না। কন্টিনিউ তোমরা একবার গ্যাস হাই ফ্লেমে করবে আর একবার লো ফ্লেমে করে কাঁটা চামচ দিয়ে কন্টিনিউ মশলা আর জলের সঙ্গে ম্যাগিটা মিক্সিং হতে থাকবে, মিক্সিং করতে থাকবে যতক্ষণ না এর জলটা শুকিয়ে আসছে। আর এই রান্না করতে করতে আমার বরের মুখটা দেখো কি অবস্থা, ঘেমে একাকার হয়ে গেছে। আর আমি তো এদিকে ওয়েট করছি যে কতক্ষণে ম্যাগিটা শেষ হবে আর তখনই আমি খাবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এই ওয়েদারে চপ মুড়ি চানাচুরের থেকে একটু নতুনত্ব কিছু খাওয়াই ভালো। তার জন্য আমি আর আমার বর আমরা দুজনেই ডিসাইড করলাম যে না, আজ রোববারের সন্ধেটা অন্তত আমরা অন্য কিছু খাওয়ার ব্যবস্থা করি। আমার খুব ইচ্ছাও হলো যে আমার বর তো খুব একটা রান্নাঘরের ধারে কাছেও আসে না, তো বললাম আজকের সন্ধ্যের খাবারের দায়িত্বটা যদি তুমিই নাও, মানে তুমি যদি কিছু আমাকে একটা রান্না করে খাওয়াও তাহলে তো খুবই ভালোই হয়। এইবার দেখো ম্যাগি হয়ে গেছে, তো এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। তারপর গরম গরম একদম খেয়ে নিতে হবে। এখানে দুটো চামচ নিয়েছে, কেন কাঁটা চামচ আর একটা এমনি স্পুন নিয়েছে। তো তোমরা স্পুন দিয়ে ম্যাগির যে স্যুপটা আছে সেটা খাবে, আর কাঁটা চামচ দিয়ে তোমরা ম্যাগি খাবে। দেখো আমরা দুজনেই খেতে বসে গেছি একদম। আমি তো অনেকক্ষণ আগে থেকেই ব্যস্ত হয়ে যাচ্ছিলাম যে কখন ম্যাগিটা খাবো, যাক গিয়ে ফাইনালি আমি এখন খাচ্ছি। ওদিকে আমার বড় দেখো আমার পাশে বসে খাচ্ছে, আমরা দুজনে খাচ্ছি আর গল্প করছি। জাস্ট অসাধারণ হয়েছে, বুঝতেই পারছো আমার বরের চোখটা দেখে অসাধারণ হয়েছে। মানে নিজের রান্নাই নিজের খুবই ভালো লেগেছে, এটা দেখেই বুঝতে পারছো। আমার তো খুবই হাসি পাচ্ছে। যাই হোক, তো না সত্যি ভালোই করেছে। যাই হোক, তোমরাও ট্রাই করো, আর অবশ্যই বরকে বলবে বর যেন এটা বানিয়ে তোমাদের খাওয়ায়। আমরা তাহলে গল্প করতে করতে খেতে থাকি। টাটা।